আসসালামু আলাইকুম। বর্তমান সময় বর্তমান বাংলাদেশে হিন্দুদের উপরে পুরো অত্যাচার তো চলতেছে। এই নিয়ে আমাদের ভারতবর্ষর আসামে, বেঙ্গলে বহুত নিউজ চ্যানেলে নিউজ করিয়াছে। এমন এমন সংবাদ তারা প্রকাশ করতেছে যে খুব বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন চলতেছে। আর এখন আমরা সরাসরি এক বাংলাদেশি ভাইয়ের কাছে মুখ থেকে আমরা কিছু বক্তব্য শুনবো। সবাই ভিডিওটা কন্টিনিউ করে দেখেন। চলুন, ভিডিওটা শুরু করা যাক।
আমি একজন নন মুসলিম হিসেবে আল্লাহর নামে কসম করে বলতে পারি, ভারতে আমাদের মুসলিম ভাইরা যতটা নিরাপদ নয়, তার থেকে বাংলাদেশে শতগুণ, হাজার গুণ বেশি মুসলিমদের কাছে সংখ্যালঘুরা নিরাপদ। কেননা আমি আজ থেকে 6 বছর আগে হিন্দু ছিলাম, আমার পুরো 14 গোষ্ঠী ফ্যামিলি এখনও তারা হিন্দু। কখনো আমার কাছে মনে হয় না যে আমার মুসলিম ফ্রেন্ড বা আমার প্রতিবেশী যারা মুসলিম আছে তারা আমাকে এটা বোঝাচ্ছে, আমাকে এটা রিয়েলাইজেশন দিচ্ছে যে তুমি সংখ্যালঘু, তোমার কোনো কথা বলার সাহস নাই, তোমার কথা বলার কোনো শক্তি নাই, তুমি এগুলো করতে পারবে না বাংলাদেশে। এরকম কখনোই আমার কাছে মনে হয় নাই, আমার ফ্যামিলির কাছে মনে হয় নাই, এবং আমার ফ্যামিলির কাছে কখনো শুনি নাই যে মুসলিমরা আমাদের উপর এরকম কোনো কিছু করেছে। কিন্তু আমাদের এই স্বাধীনতা নিয়ে ভারতের কিছু মিডিয়া মিথ্যাচার করছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন করা হচ্ছে, হিন্দুদের উপরে আক্রমণ করা হচ্ছে, যেটা একদমই মিথ্যা। কারণ কলকাতার প্রশাসনই তাদের এই নিউজকে বলেছে যে তারা উস্কানিমূলক দিচ্ছে, বাংলাদেশে এরকম কোনো কিছু হচ্ছে না। আমরা সবাই একসাথে এখানে মিলেমিশে থাকি ইনশাআল্লাহ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন।
আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। বর্তমান সময় এই ভিডিওটা শেয়ার করা আপনাদের জন্য খুব জরুরি। প্লিজ আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।